হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আপু দেখাবো মার্শাল, আড়ং কটন এবং সুবিয়া নাজির, তিনটা আইটেমের কালেকশন থাকবে।
মানে বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিব। আমরা এক সাইড করে নিব, দেন আপনাদেরকে সবগুলো দেখাই দিব। ধরেন আমরা একটা একটা করে সব দেখে নেব। এই যে শুরুতেই খুব সুন্দর একটা কালার ভাইয়া দেখাচ্ছে, নিচের দিকে এখানে কাজ করা আছে এবং ওড়নাতে ফুল ওড়নায় কাজ করা। দেখেন খুব সুন্দর করে ফুল ওড়নাতে কাজ করা আছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু। ভাইয়া প্রাইস কি আলাদা আলাদা থাকবে?
প্রাইস আলাদা থাকবে, যখন প্রাইস চেঞ্জ হবে আমি বলে দিব।
আচ্ছা ভাইয়া যখন দামটা চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে। আপনারা কালার এবং ডিজাইনগুলো দেখে নেবেন এবং কেউ স্কিপ করবেন না। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন এখানে আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা অনেক মার্জিত কিন্তু, এই যে পুরাটা নিচের দিকে কাজ করা থাকছে এবং ওড়নাতেও কিন্তু কাজ, ফুল ওড়নাতে কাজ থাকছে।
পুরো ওড়নাটাই কাজ করা হবে এবং জামা অল ওভার কাজ করা, নিচে সুন্দর কাজ করা আছে। দেখ
এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
জামা খুলে দেয়।
এগুলো এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলা আপু 1200 টাকা দামে থ্রি পিস আজকে দিয়ে দেবো অফারে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা।
অনলি 900।
প্রত্যেকটা জামা ওড়নাতে কাজ করা হবে,
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করেন, অনলি 900।
একদম মার্শালের এ গ্রেড কালেকশন।
A grade collection. এরপরে কিন্তু দামের চেঞ্জ আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু দামের চেঞ্জ পেয়ে যাবেন, কেউ স্কিপ করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। এখনো তো ভাইয়া দামের চেঞ্জ হয়নি না? এখন অবধি যা দেখছেন 900, ভাইয়া বলে দিবে।
আমি বলে দিব, দামের চেঞ্জ হলে আমি বলে দিব।
এগুলো যারা হেলদি সবার হবে তো?
একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ হোক।
আচ্ছা, একদম ফ্রি সাইজ, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে।
সবগুলোর প্রাইসটা কিন্তু সেম থাকছে, অনলি 900 টাকা।
900 টাকা,
এখন অবধি 900 টাকা। দামের চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে, আপনারা অপেক্ষা করেন এবং কেউ স্কিপ করবেন না। আর কি টাইপের কালেকশন ঈদে দেখতে চাচ্ছেন কমেন্ট করে আপনারা কিন্তু বলতে পারেন আপনাদের কি টাইপের কালেকশন আপনারা ভাইয়াদের শপে দেখতে চান। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই একদমই ইউনিক এবং খুবই গর্জিয়াস। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন। কত কমে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র 900, অল ওভার কাজ করে এবং হাতাতেও কিন্তু কাজ থাকছে। এগুলো কিন্তু আপনারা যারা একটু হেলদি সবার জন্য হবে, আবার যে কোনো বয়সের জন্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো সব বয়সের জন্যই নিতে পারবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে, এরপরে আপনারা কাপড় কিন্তু হাতে পেয়ে যাবেন। তাই বলবো কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
দেওয়া আগে
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
ওই সিরিয়ালে সব দেওয়া আগে।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে আরেকটা সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়া দাম কি চেঞ্জ হয়েছে?
আপু হ্যাঁ, এখন এটা দেখাবো আড়ং কটন।
এখন থেকে দাম চেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, এখন থেকে দাম চেঞ্জ হয়ে যাবে। এটা প্রাইস কত?
এটা থাকছে আড়ং কটনের মধ্যে। এটা মার্কেটে 1500 টাকার উপরে প্রাইস, কিন্তু আমরা দিব মাত্র 850 টাকা।
জি আপনারা দিয়ে দিচ্ছেন আচ্ছা অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
ভাইয়ারা এগুলো দিয়ে দিচ্ছে 850 টাকা। এটার কালারগুলো আমাদেরকে শুধু দেখায় দেন, চারটা কালার আমরা দেখে নিব।
কালার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর কালার,
850, তাই না?
মাত্র 850 টাকা।
চারটা কালারই খুব সুন্দর, 850 টাকা। এরপরে কি থাকছে ভাইয়া?
আরেকটা থাকছে পাকিস্তানি সুবিয়া নাজিরের মধ্যে,
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা থাকবে 1050 টাকা অফার প্রাইস।
1050।
1500 টাকা 1600 টাকার উপরে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 1050 টাকা
এটার ফেব্রিকটা খুবই উন্নত মানের ফেব্রিক,
এবং এটার তো ওড়নাতে কাজ করা।
ওড়নাতেও কাজ করা হবে এবং পুরো জামাতে কাজ করা হবে। কয়েকটা
এই যে দেখেন, এগুলো হচ্ছে সবগুলো থাকছে সুবিয়ানা জিল। এটার অনেক কালার আছে, 1050, তাই না ভাইয়া?
জি 1050 টাকা মাত্র।
এই যে এগুলো কিন্তু নতুন ভাইয়াদের আসছে, 1050 টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura। Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।